আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনার প্রাণের প্রিয় শপ নাকি বিল্লাল এন্টারপ্রাইজ 400 টাকায় স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে। এই ভীষণের ড্রেসগুলো 650-700 টাকা ছিল, বাট এখন আপনাদের জন্য মাত্র 400 টাকা, অনলি ফর 400 টাকা, 24 ঘন্টার অফার। তারপরে এখানে চলে আসবে কি এই সব ড্রেস সব 400 টাকার মধ্যে, যেটা 750-800 টাকা ছিল, এই ড্রেসগুলো আমরা 24 ঘন্টার একটা ধামাকা দিয়েছি অনলি ফর মাত্র 400 টাকা করে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়, সম্পূর্ণরূপে অফারটা উপভোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কন্ট্যাক্ট করলে পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা ফার্স্টে যে কালারটা চমৎকার একটা কালার, সবুজ কালার, সবুজের সাথে নাকি কি কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কম্বিনেশন চলে আসবে। তো এটা হচ্ছে মাস্টার এবং রেড কালার কম্বিনেশন। আশা করি সবচাইতে সুপার হিট হবে এই ড্রেসটা। প্যান্টের কাপড়টা অসাধারণ একটা প্যান্টের কাপড়। দোপাট্টার কথা না বললেই হয় না, এটা হচ্ছে দোপাট্টা। এত সুন্দর ড্রেস, ভীষণের যে ড্রেসটা মাত্র 400 টাকা করে দিয়েছি বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তারপর হচ্ছে ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ অসাধারণ কালার। তবে এই ড্রেসগুলো অনেক আপুরা পারচেস করে নিয়ে রাখতে পারেন, কারণ হচ্ছে যেহেতু অফারের প্রোডাক্ট, অনেক আপুরা পরবর্তীতে এগুলো যখন হচ্ছে আমরা স্টক আউট হয়ে যাবে তখন আপনারা এগুলো বিক্রি করলেন, মাশাআল্লাহ একটু সুন্দর। তারপরে মাস্টার কালারের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন। এখন যেহেতু একটু এই সিজনটাই চলতেছে, মাস্টারের কালারগুলাই বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। যখন আপনি ভিডিওটা হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে এই ড্রেসের মর্মটা বুঝবেন যে আসলে কত টাকা দামের ড্রেসের অফারটা আমরা দিয়েছি। ফাইনালি শুধুমাত্র আপনাদের জন্য এই অফারটা থাকবে, খুব সীমিত সময়ের জন্য অফারটা দেওয়া হয়েছে, প্রায় 2000 পিস প্রোডাক্টের উপর। তবে আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। হোয়াইটের সাথে একটু যারা ভালোবাসেন হোয়াইট কালারটা, তাদের জন্য এটা পারফেক্ট। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। তারপর চলে আসবে এই দেখেন, এই ডিজাইনটা এমন একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে, একটু সুন্দর চলে আসবে মাত্র 400 টাকার মধ্যে। তারপরে এই কালারটা মাশাআল্লাহ অসাধারণ কালার, এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাত্র 400 টাকার মধ্যে। প্যান্টের কাপড়টাও অসাধারণ একটা প্যান্টের কাপড়। তারপর প্রিন্ট, এখানেও কিন্তু হচ্ছে দোপাট্টা চওড়াটা অনেক সুন্দর একটা চওড়া, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে।
প্যান্টের কাপড় দিয়ে আরও একটি জামা বানানো সম্ভব।
প্যান্টের কাপড় দিয়ে আরেকটা জামা বানাতে পারবেন, কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও এই ড্রেসগুলো পারচেস করা সম্ভব। দোপাট্টাটাও সুপার দুপার একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তারপরে এই ডিজাইনটা দেখেন তো, ফার্স্ট ক্লাস ডিজাইনটা চলে আসবে, কত সুন্দর হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম। তারপর সাথে হচ্ছে এটা কি থাকবে, দোপাট্টা চলে আসবে। হোয়াইটের মধ্যে এই জিগজ্যাগ ডিজাইনটাও দেখেন ফার্স্ট ক্লাস, একটু সুন্দর চলে আসবে। আর এটা চলে আসবে দোপাট্টাটা মাত্র 400 টাকা, অনলি ফর 400 টাকা। ইতিহাসের এই প্রথম যে বিল্লাল এন্টারপ্রাইজে মাত্র 400 টাকা ড্রেস দিয়েছি, কারণ এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য। তবে এই অফারটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। অ্যাট ফার্স্ট এত কম প্রাইসে শুধুমাত্র আমরাই দিচ্ছি। সুন্দর, এইগুলো কিন্তু অনেক দামি কোয়ালিটির ড্রেস।
তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের হেডরুমে চলে আসতে পারেন আপনারা, আমার প্রাণের প্রিয় শপ বিল্লাল এন্টারপ্রাইজ শপ, যেখানে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, সারা মাস ব্যাপী কিন্তু এই ডিসকাউন্টটা থাকে। আমাদের শোরুমটা হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু ট্রাই করবেন, স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।